সপ্তাহের শেষে এই রবিবারটা সবার কাছেই একটু অন্যরকম। সারা সপ্তাহের অপেক্ষা থাকে কবে রবিবারটা আসবে, ছুটির দিন বলে কথা। আর গতকাল কয়েক ফোঁটা বৃষ্টি পড়তেই গরমের হালকা পাতলা রান্নাবান্নার চিন্তাভাবনা খানিকটা হলেও দূরে সরে যায়। তখন মনে হয় সকালবেলা উঠে এক কাপ ঘন দুধের এইরকম চা যদি হয় বেশ ভালো হয়। তো যাই হোক, সেই মত অনুযায়ী এক কাপ এইরকম ঘন দুধের চা বানিয়ে নিয়েছিলাম সকালবেলায়। তারপর চিরাচরিত ব্রেকফাস্ট যেটা রবিবার দিন হয়, লুচি আলুর তরকারি, না না আজকে সেটা হয়নি। আজকে বানিয়েছিলাম স্যান্ডউইচ। কীভাবে বানালাম একটু ছোট্ট করে বলে দিই। বেশি কিছু করিনি আজকে, একটু সবই ফাঁকিবাজির ওপরেই করেছি। যেমন মেয়োনিজ আর একটু টমেটো কেচাপ একসাথে মিশিয়ে একটা সস তৈরি করে নিয়েছিলাম। সেই সসটা পাউরুটির মধ্যে মাখিয়ে তারপর এই যে শসা, সেদ্ধ আলু, সেদ্ধ ডিম, তারপর পেঁয়াজটা এরকম চাকচাক করে কেটে নিয়েছি, সব কিছু এরকমভাবে পাউরুটির ওপরে সাজিয়ে দিয়েছি। তারপর একটুখানি নুন গোলমরিচ ছিটিয়ে নিয়ে ওপর থেকে আরও একটা করে পাউরুটির পিস এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, তারপর একটুখানি বাটার লাগিয়ে গ্রিল প্যানে বা তাওয়াতে সেঁকে নিলেই তৈরি। ভীষণ ভালো খেতে হয় এই স্যান্ডউইচটা, সবাই ভালোও খায় এটা। ব্যাস বানিয়ে নিলাম তাড়াতাড়ি করে এই গ্রিল স্যান্ডউইচটা। জলখাবারের পালা তো মিটলো, এবার দুপুরের খাবারটা তো করতে হবে। আজকে রবিবার, তাই আজকে রবিবার স্পেশাল একটা মাটন কারি আমি করি, যেটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে এমন, কারণ রবিবার কিন্তু আমাদের অনেক কাজ থাকে। এখানে বেশ অনেকটা রসুন এইভাবে থেতো করে নিলাম। আজকে সব এইভাবে একটু শর্টকাট পদ্ধতিতেই বানিয়ে নিয়েছি। প্রায় দেড় ইঞ্চি মতো আদাও আমি একসাথে এইভাবে থেতো করে নিয়েছি। আরও কিছুটা একটু রসুন দিয়েছিলাম পরে। আর এখানে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও পেঁয়াজ রসুনের সাথে একসাথে একটু এভাবে এই মর্টারের মধ্যে থেতো করে নিয়ে নিলাম। এবার এই থেতো করা আদা রসুন আর এই কাঁচা লঙ্কাটা মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে আমি এক কেজি মাটন নিয়েছি। আর নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো যা যা দিয়েছি সব একদম এর মধ্যেই দিয়ে দিলাম। এরপর দিয়েছি কিছুটা লঙ্কা গুঁড়ো আর নর্মাল যে লঙ্কার গুঁড়োটা, ঝাল লঙ্কার গুঁড়োটা, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ওটা সবই এইরকম দু চামচ করে আমি দিয়েছি। ধনে গুঁড়োটা একটু বেশি দিয়েছি আর লঙ্কা গুঁড়োটা এক চামচ দিয়েছি। আর দিয়ে দিলাম চার টেবিল চামচ মতো টক দই। টক দই দিয়ে তারপর সব কিছু একসাথে হাত দিয়ে খুব ভালো করে এভাবে মাখিয়ে খানিকক্ষণ রেখে দিয়েছিলাম, এই ঘন্টাখানেক মতন একটু রেখে দিয়েছিলাম। আর এখানে আমি মিডিয়াম সাইজের পাঁচটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটা এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, তারপর একটুখানি চপারে চপ করে নিয়েছিলাম। সময়টা হাতে কম, তাই ছুরি দিয়ে স্লাইস করে কাটা বা চপ করে কাটা একটু সময় বেশি লাগবে বলে এই রকম চপারে করে চপ করে নিই। এই চপারগুলো কিন্তু বেশ কাজের, খুব একটা দামিও হয় না, এগুলো দোকানেও পাওয়া যায়, আবার অনলাইনেও কিনতে পাওয়া যায়। আমি অনলাইনেই কিনেছিলাম, দুশো টাকা মতো দাম নিয়েছিল। যেহেতু এখানে একটু বেশি পেঁয়াজ, তাই আমি দু ভাগে এটা পেঁয়াজটাকে এরকম চপ করে নিয়েছি। দেখেছেন তো কত সুন্দর, বেশ ভালোই কিন্তু এটা। আমি যখন রায়তা টায়তা বানাই ভীষণ কাজে লাগে। এইবার আমি এই যে মেখে রাখা যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, এটা কুকারের মধ্যে দিয়ে দিলাম। ওই যে বললাম আজকে একটু তাড়াহুড়ো আছে, আজকে একটু বাইরে যেতে হবে, কিছুটা শপিং করতে হবে এবং তার বিশেষ একটা কারণও আছে, সেটা আমি আপনাদের পরে বলবো। তাই এই মাংসটা কুকারের মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়েছি সামান্য একটু জল, সামান্য বলতেই ধরুন এক কাপ মতো জল দিয়েছি। এবার গ্যাসের ফ্লেম অন করে বসিয়ে দিয়ে তিনটে সিটি দিয়েছি। প্রথম বাড়িয়ে একটা সিটি দিয়েছি, তারপর কমিয়ে দুটো, ব্যাস তারপরে রেখে দিয়েছি। প্রেশারটা যখন রিলিজ করেছে তখন কুকারটা খুলে নিয়েছি। অন্যদিকে কড়াই বসিয়ে তার মধ্যে চার টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আমি আলুটা ভেজে নিলাম। এখানে আজকে আমি আলু দিয়ে পাতলা মাটনের ঝোলটা বানিয়েছি। আলু ভেজে নুন হলুদ দিয়ে ভেজে তুলে রেখেছি। এবার ওই তেলের মধ্যেই তেজপাতা আর দারচিনি, এলাচ, লবঙ্গ আর এক চামচ গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। এবার কেটে রাখা যে পেঁয়াজটা, যেটা কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিলাম। হালকা লাল করে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। তারপর দিয়েছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটা দেওয়ার পর একটু নুন দিয়েছি, তার কারণ যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। টমেটোটা একটু নরম হয়ে গেলে তারপর এখানে সেদ্ধ করে রাখা যে মাংসটা, সেটা আমি জল থেকে তুলে নিয়ে পেঁয়াজের সাথে দিয়ে দিলাম। দিয়ে খানিকক্ষণ একটু ভেজে নিয়েছিলাম। তারপর এই মাংস সেদ্ধ করা যে জলটা, সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না করব। আমি ভেজে রাখা আলুটাও এর মধ্যে দিয়ে দিলাম। আলুর সাথে একসাথে মাংসটা একটু কষে নিয়েছি। এই জলটা কিন্তু কষিয়ে একদম একটু শুকিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে খানিকক্ষণ একটুখানি রান্না করে নিয়েছি। এই সময় আমি দুটো গোটা রসুন দিয়েছি, এটা অপশনাল, এটা আপনারা যদি না দিতে চান নাই দেবেন, কিন্তু এটা দিলে এই রসুনটা মানে যারা পছন্দ করেন খেতে তারা এই সময় দেবেন, মানে কষানোর সময়। ব্যাস তারপর এইভাবে পুরো কষিয়ে নিতে হবে যাতে জলটা শুকিয়ে এইভাবে একটু তেলটা যখন ভেসে উঠবে তখন আমি এর মধ্যে জল দিয়েছি। এরপরে যখন জলটা দেবেন, জলটা যেন গরম হয়, মানে গরম জল দিতে হবে, ঠান্ডা জল দিলে কিন্তু হবে না, কারণ তাহলে টেম্পারেচারটা একটু ড্রপ করে যাবে। সেই জন্যে এখানে গরম জল ব্যবহার করতে হবে। গরম জল দিয়ে তারপর ঢাকা দিয়ে, মানে জলটা দেওয়ার পরে যখন ফুটে উঠবে তখন ঢাকা দিয়ে আবার খানিকক্ষণ রান্না করে নিতে হবে, যতক্ষণ না আলুটা সেদ্ধ হচ্ছে, মাংসটাও পুরোপুরি সেদ্ধ হচ্ছে। তবে খুব বেশি সময় লাগবে না, আমি যেহেতু কুকারে সিটি দিয়ে নিয়েছি তিনটে, তাই বেশিক্ষণ সময় কিন্তু আর লাগবে না। প্রায় কুড়ি পঁচিশ মিনিট মতন সময় দিলেই এটা সেদ্ধ হয়ে যাবে। এরপর এর মধ্যে গরম মশলা দিয়ে, গুঁড়ো গরম মশলা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দিলেই কিন্তু তৈরি হয়ে যাচ্ছে এই রবিবারের স্পেশাল ফাঁকিবাজি মাটন কারি। তো কেমন হলো আপনারা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন আজকে আমার এই স্পেশাল মাটন কারিটা কেমন হয়েছে। আজকে একটুখানি শপিংয়ে যাওয়ার আছে, তাই তারা তাড়াতাড়ি করে এই রান্নাটা করে নিয়ে বেরিয়েছিলাম একটুখানি শপিংয়ে। প্রথমেই গেলাম জুতোর দোকানে। যেই জুতোটা পছন্দ করলাম, যেই রঙটা বেশি পছন্দ হলো, তার থেকেও নাকি পায়ে বেশি আরাম হবে এই জুতোটাতে। পরেও দেখলাম সত্যিই তাই, জুতোটা পরে বেশ আরাম। তাই রং বা পছন্দের কথা না ভেবে এটাই নিয়ে নিলাম। তবে পরে দেখলাম এটাতেও দেখতে খারাপ লাগছে না। সাথে একটা স্লিপারও নিয়েছিলাম। এরপর আবার জামা কাপড়ের দোকানেও গিয়েছিলাম, সেখানে আর ভিডিও করা সম্ভব হয়নি, ট্রায়াল দিতে দিতেই অবস্থা খারাপ। বাড়িতে এসে একটু ঠান্ডা ঠান্ডা বেলের মিল্কশেক বানিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বেলের মিল্কশেক খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। ওই রেসিপিটা আমি আপনাদের পরে দিয়ে দেব। তো যাই হোক, আজকে আমার সারাদিনের রবিবারের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন।